Shakib কাজ করছে, ভালো কাজ করছে, তার মূল্য সে পাচ্ছে।
এবার শাকিব খানের পারিশ্রমিক নিয়ে কথা বললেন বাংলা চলচ্চিত্রের সিনিয়র একজন চিত্রনায়ক শাকিল খান।
যে পারিশ্রমিক সামঞ্জস্য রেখে বুঝেই কিন্তু আপনাকে পারিশ্রমিক নিতে হবে।
সম্প্রতি যমুনা টিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে অভিনেতা শাকিল খান বললেন, শাকিব খান খুব ভালো কাজ করছে ইন্ডাস্ট্রিতে। সম্প্রতি কিছু কাজ আমি দেখেছি, সে খুব ভালো কাজ করছে, তার কাজের অনুযায়ী সে পারিশ্রমিক নিচ্ছে। কিন্তু বাংলাদেশের সিনেমা থেকে এতটা পারিশ্রমিক নিলে এটা তো হয় না। বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, সে যদি এত পারিশ্রমিক নেয় তাহলে তো বাংলা চলচ্চিত্রের অসংখ্য পরিচালকরা শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর সামর্থ্য পারবে না। তাই তার উচিত তার পারিশ্রমিকটা বাংলাদেশের অনুযায়ী একটু কমিয়ে দেওয়ার জন্য। অন্যান্য জায়গা থেকে শাকিব খান বাড়িয়ে নিক, কিন্তু বাংলাদেশ থেকে যেন শাকিব খান পারিশ্রমিকটা একটু কমিয়ে নেয়, তাহলে বাংলা ইন্ডাস্ট্রির জন্য এটি খুবই ভালো হয়। তো সকল সাকিবিয়ানরা, এবার শাকিব খানের পারিশ্রমিক নিয়ে কথা বললেন চিত্রনায়ক শাকিল খান। এই শাকিল খান যে কথাগুলো বললেন, এই কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।